হ্যালো বন্ধুরা, আর আমি চলে এসেছি তোমাদের মিষ্টি মৌপর্ণা। আর আজকে আমি গেছিলাম বিড়লা মন্দির। তো বিড়লা মন্দিরের যাওয়ার লোকেশনটা আগে তোমাদের সাথে আমি একটু শেয়ার করে নিই। এটা শিয়ালদার খুবই কাছে, শিয়ালদা থেকে মাত্র 5 কিলোমিটার, আশুতোষ চৌধুরী অ্যাভিনিউ, বালিগঞ্জে এটা লোকেটেড। তো শিয়ালদাতে তোমরা বাসে করে পার্ক সার্কাস, তারপর অটো করলে বিড়লা মন্দির যেতে পারো। যে অটোগুলো পেট্রোল পাম্প থেকে গড়িয়াহাটের দিকে যায় সেই অটোতে চাপলে তোমরা বিড়লা মন্দির পৌঁছাতে পারো। এই পুরোটা সময় লাগে 30 মিনিট আর ভাড়া লাগবে 25 টাকার মতো। এছাড়া শিয়ালদা থেকে গড়িয়াহাট যাওয়ার যে ডাইরেক্ট বাসগুলো থাকে তোমরা সেগুলোতেও অ্যাভেল করতে পারো, আর সেগুলোতে সময় লাগবে 45 মিনিটের মতন, ভাড়া লাগবে 15 টাকার মতন। এছাড়া তোমরা যদি হাওড়া থেকে আসতে চাও, হাওড়া থেকে কিছু মিনি বাস ডাইরেক্টও থাকে, কিছু সরকারি বাসও আছে যেগুলো গড়িয়াহাটের দিকে যায়, সেগুলোও তোমরা অ্যাভেল করতে পারো। আর আপাতত তোমরা কিছু শেয়ার করিনি ইনফরমেশন বিড়লা মন্দিরের ব্যাপারে। বিড়লা মন্দিরটা বানিয়েছিল বিড়লা ফ্যামিলি থেকে। ঢুকলেই তোমরা মেন মন্দিরের মধ্যে দেখতে পাবে রাধাকৃষ্ণের মন্দির, লেফট সাইডে দেখতে পাবে তোমরা রাধারানীর মূর্তি, আর রাইট সাইডে দেখতে পাবে শিব ঠাকুরের মূর্তি। এছাড়াও তোমরা যদি মন্দিরের পেছন দিক দিয়ে ঘোরো, বিষ্ণুর বেশ কিছু অবতার তোমরা দেখতে পাবে। এছাড়া হনুমানজির মন্দির এবং গণেশ ঠাকুরের মূর্তিও রয়েছে এখানে। এটা কনস্ট্রাকশন স্টার্ট হয়েছিল 1970-তে, বানাতে সময় লেগেছিল 26 বছর। প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল 21শে ফেব্রুয়ারি 1996। মন্দিরের ইনাগুরেশন করেছিলেন ডক্টর করণ সিং। মন্দিরে ঢুকে জুতো রাখার ব্যবস্থা রয়েছে, ঢুকেই ডান দিকে জুতো রাখার ব্যবস্থা রয়েছে, তো তোমরা ওখানে জুতো খুলে তারপরেই ভেতরে ঢুকতে পারবে। ভেতরে যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন এবং ওয়েল মেনটেন্ড এরিয়া। তো আমার কথায় একবার এসে দেখো, তোমাদের বাড়ি যদি কলকাতার আশেপাশে হয় তাহলে অবশ্যই একবার তোমরা এখানে ভিজিট করো। সন্ধ্যের দিকে আসলে তোমরা আরও বেশি সৌন্দর্য এখানে দেখতে পাবে, কারণ হোয়াইট স্টোন আর লাইটিংয়ের একটা অদ্ভুত সৌন্দর্য এখানে দেখা যায়। তো একবার তোমরা পারলে অবশ্যই সন্ধ্যের দিকে এসে এখানে ভিজিট করো। আমরা ভেতরে ছবি এবং ভিডিও তুলতে পারিনি, কারণ ভেতরে ছবি তোলা মানা ছিল। তো আজকে এই পর্যন্তই, আজকের মতন টাটা, বাই বাই।